মদের রাজা পাট ছাড়া আমার পাট জানা নাই। পাট মানে রাজা পাট, পাট পাট মানে রাজা।
পাট শিল্প পুনরুজ্জীবিত করতে এবং পাটজাত দ্রব্যের ব্যবহার বাড়ানোর লক্ষ্যে পাটের উৎপাদন বৃদ্ধির ওপর জোর দিচ্ছে নুজিডিভু সিডস। তাদের তৈরি রাজা পাট পাটের উৎপাদনে বিরাট সাফল্য এনেছে বলে দাবি পাট চাষিদের। এই সাফল্য দেখে এবার রাজা পাট নিয়ে গান বাঁধলেন কাঁচা বাদাম খ্যাত সঙ্গীত শিল্পী বীরভূমের ভুবন বাদ্যকার। রবিবার মুর্শিদাবাদ জেলার পাটিকাবাড়ি এলাকায় রাজা পাটের চাষ নিয়ে একটি মেগা ফিল্ডের উদ্বোধন করে রাজা পাটের সাফল্য নিয়ে তার নতুন গান গেয়ে শোনান এলাকার কৃষকদের।
রাজা তোমার সেলাম সেলাম।
ইতিমধ্যেই সেই গান ইউটিউবে ভাইরাল হতে শুরু করেছে। ভুবনবাবু বলেন, প্রথম জীবনেই তিনি চাষের কাজ করতেন, পরে কাঁচা বাদাম বিক্রি শুরু করেন। তিনি মুর্শিদাবাদের গ্রামে গ্রামে ঘুরে এই রাজাপাটের একচেটিয়া চাষ দেখে অভিভূত। রাজাপাট উৎপাদনকারী সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, এই পাট একর প্রতি অতিরিক্ত দশ হাজার টাকা লাভের সুযোগ করে দিচ্ছে পাট চাষিদের। এটা সম্ভব হয়েছে পাটের লম্বা আঁশ থাকার জন্য। তাছাড়া অন্যান্য প্রজাতির চেয়ে এই পাট একর প্রতি বাড়তি ন্যূনতম দুই কুইন্টাল উৎপাদন বেশি হচ্ছে। সংস্থার দাবি, রাজা এনজে সাত হাজার পাঁচ পাটের একটি নতুন প্রজাতি, যা দু হাজার কুড়ি সালে প্রবর্তনের পর থেকে পাট চাষে পরিবর্তন এনেছে। এই চাষে খরচও কম, সাথে পাওয়া যায় উচ্চ ফলন, উচ্চতর গুণমানের তন্তু এবং বর্ধিত লাভের সুযোগ। যারা রাজা পাট চাষ করছেন সেই সমস্ত চাষিরা জানিয়েছেন, আগের চেয়ে তাদের লাভের পরিমাণ বেড়েছে। এই বীজ দিয়ে চাষ করে তারা খুশি, ভবিষ্যতেও এই বীজই চাষ করতে চান তারা। এক পাট চাষি সিরাজুল ইসলাম তুলে ধরেন রাজা পাট চাষ করে কিভাবে তাদের পরিবারে আর্থিক সচ্ছলতা ফিরে এসেছে। তিনি বলেন, অন্যান্য প্রজাতির তুলনায় এই পাট দুই ফিট লম্বা বেশি এবং অর্থাৎ ফলনও বেশি, মোটা ছাল যা ফলন এবং তন্তুর গুণমান বাড়ায়। এদিনের অনুষ্ঠানে পাট চাষের এই নতুন দিগন্ত গানে গানে চাষিদের কাছে তুলে ধরেন কাঁচা বাদাম খ্যাত শিল্পী বীরভূমের ভুবন বাদ্যকর। তিনি এই অনুষ্ঠানে চাষি, শ্রোতা, দর্শকদের উৎসাহিত করেন, কৃষকদের যুগান্তকারী রাজাপাট গ্রহণ করতে পরামর্শ দেন।
এই যে আপনারা পাট চাষ করেন দেখে আমার খুব আনন্দিত হলো। আপনারা যে সবাই এসে হাজির হয়েছেন এটাও আনন্দিত। তো আমি চাষ করেছি, ধান চাষ করেছি, আলু চাষ করেছি, পাটের মানে পাট শাক চাষ করেছি, গম চাষ করেছি, এসব করেছি। তবে আপনাদের এখানে যে পাট চাষ দেখলাম সারা রাস্তাতে, খুব আনন্দিত হয়েছি আমি দেখে। তবে আরো বেশি করে লাগাবেন, আপনাদের উন্নত আরো বাড়বে। রাজা, ও রাজা, সালাম সালাম রাজা, সালাম সালাম, তোমার গগন চুম্বি দেখতে এলাম, তোমার গগন চুম্বি দেখতে এলাম, তোমার গগন চুম্বি দেখতে এলাম। মোরাই গই সাদা সিধে মাটির মানুষ, চাষ করে খাই, মোদের রাজা পাট ছাড়াই আমার পাট জানা নয়। পাট মানে রাজা পাট, পাট পাট মানে রাজা পাট। বীরভূমেতে বাড়ি আমার নামটি হয় ভুবন, আমার বাদাম কেড়ে নিল বিশ্ববাসীর মন। শিল্পী হতে চাই গো বাবু জানাই গো প্রণাম। বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, আমার কাছে নাই চাচা ভাজা বাদাম। বীরভূমেতে বাড়ি আমার নামটি হয় ভুবন, আমার বাদাম কেড়ে নিল বিশ্ববাসীর মন। শিল্পী হতে চাই গো বাবু জানাই গো প্রণাম। বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম।
Desk report, Express Kolkata.